আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টির আপডেট দিব সেটি হচ্ছে থাইল্যান্ড। আর এই থাইল্যান্ড নিয়ে আমাদের বিভিন্ন ধরনের সাকসেস ভিডিও এবং থাইল্যান্ডের বিভিন্ন ধরনের ইনফরমেশন ভিত্তিক আমাদের ভিডিও আছে। কিন্তু আমরা আজকের থাইল্যান্ডের যে বিষয়টি নিয়ে আপনাদেরকে কথা বলবো সেটি হচ্ছে ই ভিসা রিলেটেড। কারণ জানেন, থাইল্যান্ডের ই ভিসার কিন্তু চালু হতে যাচ্ছে জানুয়ারি থেকে, অর্থাৎ 25-এর শুরু থেকেই কিন্তু থাইল্যান্ডে যারা ভ্রমণ প্রিয়াসী রয়েছেন, স্টিকার ভিসা নিয়ে আপনি থাইল্যান্ড ভ্রমণ করতেন, তাদের জন্য সুখবর হচ্ছে আপনি ঘরে বসে ই ভিসা সংগ্রহ করতে পারবেন জানুয়ারি থেকে। কিন্তু এরপরেও যারা এই মুহূর্তে থাইল্যান্ডের স্টিকারের জন্য প্রত্যাশী আছেন, তারা হচ্ছে স্টিকারের জন্য এতটা বেশি প্রত্যাশী যে এই মুহূর্তে থাইল্যান্ডের এম্বাসিতে যদি কেউ ফাইল জমা দিতে চান, যারা থাইল্যান্ডের স্টিকার ভিসা প্রত্যাশী রয়েছেন তাদেরকে অবশ্যই এই মুহূর্তে যদি থাইল্যান্ডের ভিসা স্টিকার সংগ্রহ করতে চান ট্যুরিস্টের অথবা মেডিকেল যে ক্যাটাগরিরই হোক না কেন, তাহলে আপনাকে মিনিমাম এক মাস সময় হাতে নিয়ে কিন্তু ফাইল সাবমিশন করতে হবে। কারণ হচ্ছে থাইল্যান্ড এম্বাসিতে এই মুহূর্তে প্রচুর রাশ রয়েছে। এমনি তো প্রতি বছর কিন্তু নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই টাইমটাতে থাইল্যান্ডের এম্বাসিতে প্রচুর একটা ক্লাউড পরিবেশ থাকে, অর্থাৎ প্রচুর পরিমাণে পাসপোর্ট জমা হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সাজেস্ট করতে পারি, যেহেতু বাংলাদেশ ব্যতীত টোটাল 69টা দেশে ই ভিসা চালু হয়েছে, আপনি যদি আপনার পাসপোর্ট এবং ছবি আর কোন কোন দেশে আপনার ভিজিট করা আছে সেই ডকুমেন্টসগুলো আমাদের মেইলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনি ই ভিসার জন্য এলিজিবল কিনা এই বিষয়টি চেক করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আপনার ই ভিসা পাওয়ার এলিজিবিলিটি চেক করতে পারেন। কারণ হচ্ছে আপনার যদি পাসপোর্টে ট্রাভেল হিস্ট্রি থাকে এবং 69টা দেশের কোনো একটা দেশের ঘোরা অথবা ভিসা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি ওই দেশ থেকেই কিন্তু চাইলে এই মুহূর্তে ই ভিসা সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে যাদের মালয়েশিয়ার ভিসা রয়েছে বা মালয়েশিয়া ভ্রমণ করা আছে, তারা চাইলে কিন্তু ই ভিসা সংগ্রহ করতে পারবেন আমাদের মাধ্যমে। যদি আপনি স্টিকার ভিসা আর অথবা বাংলাদেশের এক মাসের যে থাইল্যান্ড এম্বাসির জটিলতাটি, এই জটিলতাটিকে এড়িয়ে যেতে চান, তাহলে আপনি ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন আমাদের মাধ্যমে। আর আমরা এই ভিসাটি সার্ভিস দিচ্ছি দুইভাবে, একটা হচ্ছে আপনি চাইলে নর্মাল প্রসেস করতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু নো ভিসা নো ফিতে আমাদের সাথে কাজ করতে পারেন। অর্থাৎ আপনি চাইলে ভিসা হওয়ার পরে আপনি পেমেন্ট করবেন, অথবা ভিসা যদি না হয় আপনার কোনো পেমেন্টের প্রয়োজন হবে না, আপনি ডকুমেন্টস প্রেরণ করে কিন্তু এই জিনিসটুকু আপনি কনফার্ম হতে পারেন। আর সেক্ষেত্রে আপনি আমাদের অফিসে এসেও কিন্তু আপনি এই জিনিসগুলো চেক করে যেতে পারেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন। থাইল্যান্ডের কোনো আপডেট আসলে আমরা আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।